প্রিয় গাড়িটা কোথা থেকে cng lpg করবেন, ধামাকা একটা ভিডিও হতে যাচ্ছে।
আসলে এইটা নিয়ে অনেক জায়গায় ঘুরছি, তো ভাইয়ের এখানে আসার পর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমার কাজটা করে দিছে। আর তাদের কাজের দক্ষতা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, তারা সফটওয়্যারের মাধ্যমে এই কাজগুলো করে থাকে।
আপনারা দিচ্ছেন।
1.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কোনো প্রোডাক্ট যদি ঝামেলা করে সেটার সাথে সাথে চেঞ্জ, আপনাদেরকে বলাও লাগবে না।
আচ্ছা আর
আনকমন গাড়ি বাংলাদেশে প্রথম করছেন, বিষয়টা এটা কিন্তু অন্যরকম ভালো লাগা। এই একটা গাড়ি বাংলাদেশে আমি কনভার্সন করেছি, সাকসেস অলমোস্ট ক্লিয়ার, আমি ডেলিভারি দিব। ভাই আসসালামু আলাইকুম, অনেকদিন আপনার সাথে আমার দেখা হয়নি। একটা গাড়ি ডেলিভারি, গাড়িটার কালার মানে কনভার্সনের পর এটা কালারটা দেখছেন সেই, হ্যাঁ হাইব্রিড,
আচ্ছা আচ্ছা, সেই। আর এটা তো হাইব্রিড গাড়ি দেখলাম। হ্যাঁ হ্যাঁ, মানে হাইব্রিড গাড়ি এলপিজি করেন।
হাইব্রিড গাড়ি নর্মালের থেকে আরো ভালো পারফরমেন্স থাকে।
আচ্ছা আচ্ছা
এবার আসেন, শুধু এলপিজি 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 মানে এলপিজির ভিডিওগুলো হয়, বা এটা কিন্তু সিকোয়েন্সিয়াল cng,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সিকোয়েন্সিয়াল cng। এই গাড়িটা হয়তো আর 15-20 মিনিট আধা ঘন্টার মধ্যে আমি এটা ডেলিভারি দিব। অবশ্যই এটা ট্রায়ালে যাওয়ার পরে ডেলিভারি দিব।
আচ্ছা,
ভাই শামীম ভাই, এখানে একটা কনভার্সন গোয়িং অন চলছে। আচ্ছা, মজার বিষয় আর একটা দেখবেন, আসেন।
কি ভাই সেই মজার বিষয় ভাই, চলুন। এই পাশে ভাই টাটা নানো গাড়ি দেখতে পাচ্ছি ভাই,
ঢাকা শহরে টাটা ন্যানো আপনি খুব বেশি হলে 50টা পাবেন ঢাকা শহর, not only বাংলাদেশে দেখা যায় না।
মানে এই গাড়িতে বেশি একটা দেখাও যায় না, খুবই কম।
এটা 3 সিলিন্ডারের, এই একটা গাড়ি বাংলাদেশে আমি কনভার্সন করেছি, সাকসেস অলমোস্ট ক্লিয়ার, আমি ডেলিভারি দিব।
আচ্ছা,
এই টাটা ন্যানো
এই ছোট গাড়িতে ভাই সিলিন্ডার কত কত সিলিন্ডার দিয়ে এলপিজি করছেন?
ছোট গাড়ি 60 লিটার,
60 লিটার সিলিন্ডার বসাইছেন, কেমনে কি ভাই?
আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, মানে ইঞ্জিনের উপরে সিলিন্ডারটা বসাইছে।
ইঞ্জিন কিন্তু পিছনে ভাই, ইয়েস, ইঞ্জিনের নিচে, নিচে ইঞ্জিন, উপরে সিলিন্ডার।
এই জন্যই বলি যে আপনি কোথা থেকে কাজ করাচ্ছেন এটা কিন্তু একটা মানে অভিজ্ঞ টেকনিশিয়ানের একটা মানে এটা হলো আপনার নিদর্শন
এটা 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 তো দেখেন, আসেন ভাই। এখন কথা হচ্ছে যে আমার আসলে আমি কয়টা গাড়ি করছি বিষয়টা কিন্তু এইটা না, আমি কয়টা গাড়ি সাকসেসফুলি করছি এটা কিন্তু বিষয়।
বিষয়, রাইট।
আপনি একটা গাড়ি করেন, সেই গাড়িটার পারফরমেন্স কি সেটার উপর ডিপেন্ড করবে আপনার প্রতিষ্ঠানের সুনাম।
জলিল ভাই, আমরা এই কিউট গাড়িটা নিয়ে একটু ট্রায়ালে বের হয়ে গেছি।
শামীম ভাই, ভালো লাগা তখনই আপনি আনকমন গাড়ি বাংলাদেশে প্রথম করছেন, বিষয়টা এটা কিন্তু অন্যরকম ভালো লাগা।
হ্যাঁ ভাই, রাইট। এই প্রথম টাটা ন্যানোর ভিডিও করতেছি ভাই, কনভার্সনের ভিডিও।
এই ভিডিও যদি ইন্ডিয়ার লোকজন দেখে, বিশ্বাস করেন ভাই কল আসবে, শিওর কল আসবে।
আচ্ছা আচ্ছা
শামীম ভাই, এই গাড়িটা এই ট্রায়ালে আছি, এখন পর্যন্ত এই গাড়িতে প্রবলেম 0%, অতএব আমি সাকসেস এই গাড়িটা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
অন্তত বাংলাদেশে যে কয়টা ন্যানো গাড়ি আছে, টাটার ন্যানো আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে পারি যে 100% গ্যারান্টি দিয়ে আমি কনভার্সন করে দিব। এই গাড়িতে আর কোনো প্রবলেম নাই। অতএব আমি আরেকটু দেখাই আপনাকে, এই গাড়িতে
এখন তো ভাই গ্যাসেই চলছে গাড়িটা।
এখন গ্যাসে চলতেছে, এখন গ্যাসে চলতেছে।
আচ্ছা আচ্ছা। আর গাড়ির যিনি ওনার আছে ভাই আমার সাথেই আছে, ভাই কি মনে হচ্ছে বলেন, আপনি তো
হ্যাঁ, একটু বলেন।
তো আলহামদুলিল্লাহ ভালো মনে হইতেছে, কারণ আমি আসলে এইটা নিয়ে অনেক জায়গায় ঘুরছি, তো ভাইয়ের এখানে আসার পর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমার কাজটা করে দিছে।
পিছনে বসে।
আর তাদের কাজের দক্ষতা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, তারা সফটওয়্যারের মাধ্যমে এই কাজগুলো করে থাকে। আর আমার এখন এমন অনুভূতি হইতেছে যাতে করে দেখা গেছে আমি যখন তেলে চালাইতাম গাড়িটা তখন কিন্তু 140 টাকা আমার লাগতো, ঠিক আছে?
আচ্ছা,
তো সেখানে কিন্তু এখন আমি মাত্র 63 টাকায় কিন্তু 1 লিটার কইরা পাইতেছি।
সেই তেলের মাইলেজটাই পাচ্ছেন,
হ্যাঁ, সেই তেলের মাইলেজটাই পাইতেছি এবং দ্বিগুণ পাইতেছি।
দ্বিগুণ পাচ্ছেন, রাইট।
আর আমার যে ট্যাঙ্কিটা দেখতেছেন, এই যে ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটা কিন্তু আসলে অনেক বড় করছে, যেহেতু ছোট গাড়ি কিন্তু ট্যাঙ্কিটা কিন্তু অনেক বড়, 60 লিটার। আশা করি এই একটা ট্যাঙ্কি যদি আমি লোড করে নিই, দেখা গেছে সারা বাংলাদেশ কিন্তু আমি ঘুরতে পারতেছি।
বাড়ি টাড়ি নাই তো?
আচ্ছা
এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি টমাসিটো অ্যাচিলি দিয়ে, ইটালিয়ান প্রোডাক্ট টমাসিটো অ্যাসিলি দিয়ে আমার কনভার্সন করা। দেখেন সাধারণত যে ভিডিওগুলো করা হয় ভাই, সাধারণত যে ভিডিওগুলো করা হয় প্রত্যেকটা দেখেন গাড়ি টু গাড়ি ক্যামেরা দিয়ে দেখিয়ে ভিডিওগুলো করা হয়, তাই না?
আচ্ছা আচ্ছা,
আমি আজকে আপনাকে প্রোডাক্ট দেখাই, একটু
ওকে ওকে, শিওর শিওর। আমরা গাড়িগুলো দেখালাম, চলুন আমরা প্রোডাক্ট দেখি।
একটু প্রোডাক্ট দেখাই, আসেন।
ওকে, আর এই পাশেও কিন্তু হিউজ সিলিন্ডার আছে।
আমার এইটা কোনো সিলিন্ডারই নাই, আমার সিলিন্ডার বড় ওয়ার্কশপে।
আচ্ছা আচ্ছা। আর ম্যাক্সিমাম প্রোডাক্ট হলো ভাইদের গোডাউনে। আর আজকে আমরা প্রোডাক্ট সম্বন্ধে কিছু ধারণা দেবো আপনাদেরকে,
আমি আপনাকে প্রোডাক্ট একটা দেখাই, আসেন আপনি। এটা দীর্ঘদিন করি তো, প্রোডাক্ট তখনই আপনি ভালো বলতে পারবেন যে এই প্রোডাক্টটা ভালো, যখন আপনি 1, 1.5, 2 বছর একই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন,
রাইট। তারপর একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে, ভালো কি মন্দ সেটা পরে বোঝা যাবে,
ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং তখন কিভাবে বুঝবেন? বুঝবেন হচ্ছে আফটার সেল সার্ভিসে আপনার কি পরিমাণ গাড়ি আসছে, এটার পরে আপনার ডিপেন্ড করবে আপনার প্রোডাক্ট ভালো।
রাইট।
আপনি 2 দিন ওয়ার্কশপ দিছেন, 5 দিন ওয়ার্কশপ দিছেন, দেওয়ার পরে আপনি বললেন, মার্কেটিং করলেন আমার প্রোডাক্ট ভালো, আপনি নিজেই জানেন না আপনার এই প্রোডাক্ট 5 দিন পরে 10 দিন পরে কেমন সার্ভিস দিবে। তো নিঃসন্দেহে আমার টমাসিটো পারফেক্ট একটা প্রোডাক্ট। টমাসিটো AB plus, এগুলো মার্কেটে যেগুলো পাওয়া যায়, কিছু কপি পাওয়া যায়, তাছাড়া বেশিরভাগই ভালো। আর দুই হচ্ছে শুধু কনভার্সনই না, সেখানেই কনভার্সন করেন যেখানে আপনার গাড়ির total set up, I mean engine, electric, AC সব সাপোর্ট পাবেন, সেখানেই করবেন।
আচ্ছা আচ্ছা, মানে কোনো একটা প্রবলেম বের হবে আপনি করে ফেলতে পারবেন।
ইয়েস ইয়েস ইয়েস।
এই সাপোর্টটা কিন্তু আপনি যদি শুধু একটা কনভার্সন সেন্টার দেন সেখানে পাবেন না।
না, আর
আর বাইরের এখানে আপনার A to Z problem মানে সলভ হয়,
আরো বিষয় আছে, আপনি ডায়াগনোসিস, আপনি এক জায়গায় কনভার্সন করলেন, একটা প্রবলেম বাইর হলো, আপনি যদি ডায়াগনোসিস না করতে পারেন তাহলে হবে না।
রাইট।
এই ডায়াগনোসিসের জন্য কি লাগে জানেন? একটা দামি স্ক্যানার লাগে। এই স্ক্যান সাপোজ একটা স্ক্যানারের দাম 2.5 লাখ টাকা, অনেকের কাছেই নাই।
তো সব সেট আপ যেখানে আছে কনভার্সনটা সেখানে করবেন। আর ভালো প্রোডাক্ট তো লাগবেই, সে সাথে আপনার দক্ষ টেকনিশিয়ান লাগবে এবং এর সাথে অনেকগুলো বিষয় জড়িত থাকে একটা আদর্শ ওয়ার্কশপের জন্য।
অবশ্যই অবশ্যই।
অ্যাডমিনিস্ট্রেশন, টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার, বিহেভিয়ার সব কিছুর দরকার হয়। তো যারা lpg conversation করবেন, এটা তো বারবার করবেন না, এটা একবারই করবেন, তো একটু বুঝে সুঝে করবেন। হ্যাঁ,
ওকে, আমরা বাকি প্রোডাক্টগুলো যা যা থাকে আর কি,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা একটা জাস্ট একটা কিট বক্স বলে, এখানে সব কিছু আছে।
সেট আপ কিট বক্স,
কাস্টমার তো বুঝবে না, কাস্টমার আসলে ব্র্যান্ড আর হচ্ছে প্রোডাক্ট এগুলো বুঝে না। কাস্টমার বুঝে কার কাছে করছি, আমার প্রোডাক্টটা সে ভালো দিল কিনা, আমি সার্ভিস ভালো পাবো কিনা, দিন শেষে আমার মাইলেজটা ভালো থাকবে, এতটুকু এইটাই চাই।
রাইট। কাস্টমার কিন্তু নর্মালি এগুলোই চায়,
কি দিয়ে করলেন কাস্টমার বুঝে না, কিন্তু আমার প্রশ্ন মানে আমার বিষয় হচ্ছে আমি কি দিয়ে করলাম এটা আমার ব্যাপার, মানে ব্যবসায়ীদের ব্যাপার।
রাইট।
কারণ হচ্ছে 1.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে শামীম ভাই, 1.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
1.5 বছরের রিপ্লেসমেন্ট,
তো আপনি যদি কাস্টমারকে রিপ্লেসই করতে থাকেন আপনার তো প্রফিট থাকবে না। তার মানে আপনি যে প্রোডাক্ট দিয়ে করেন আপনার যেন রিপ্লেস না করা লাগে, কাস্টমার যেন মাইলেজ ভালো পায়, লংজিবিলিটি ভালো পায়, আমার কাছে আসে।
রাইট। সেই আত্মবিশ্বাস থেকে মূলত 1.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনি বাংলাদেশে, আপনি তো অনেকগুলো গাড়ির ভিডিও করেন, বাংলাদেশে আমার মতো এত কাজ কেউ করে বলে আমি জানি না, কাজ করতে পারে।
আজকেও দেখলাম আপনার মনে হয় 6 থেকে 7 গাড়ি, মানে বিকেল, এখন বিকেল 4টা 5টা বাজে, এর মধ্যে 6-7টা গাড়ি কমপ্লিট
জি জি, 4টা 5টা বাজে, 6-7টা গাড়ি হয়ে গেছে, তাও দেশের যে এই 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 পরিস্থিতির মধ্যে।
এই পরিস্থিতির মধ্যে। যাক আলহামদুলিল্লাহ।
আর আমার কাছে বেশিরভাগ গাড়ি আসে কিন্তু ভাই ইয়ে করে, মানে রেফারেন্সে।
আচ্ছা
আমি ভিডিওগুলো কিন্তু ইউটিউবে যে ভিডিওগুলো আপনি করেন, রাজ করে, এগুলা কিন্তু ভাই শিক্ষামূলক কিছু আমি বলি,
রাইট, আমরা পূর্বেও দেখেছি।
হ্যাঁ, কিন্তু উদ্দেশ্য হচ্ছে কি, একটা কাস্টমার যখন আরেকটা কাস্টমারকে রেফার করবে যে আপনি পাটোয়ারিতে যান, আপনি আব্দুল জলিল ভাইয়ের কাছে যান, তখন ভালো লাগে যে না, আমরা রাইট ওয়েতেই আছি।
যাক জলিল ভাই, আপনাদের মানে গ্যারান্টির বিষয়টা বললেন, ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন আপনারা দিচ্ছেন?
1.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোনো প্রোডাক্ট যদি ঝামেলা করে সেটার সাথে সাথে চেঞ্জ, আপনাদেরকে বলাও লাগবে না।
আচ্ছা, আর আপনার সেল সার্ভিসটা কতদিন পাবে?
আফটার সেল সার্ভিস 2 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ, আমরা অনেক ইনফরমেশন জানলাম।
আর গাড়ি লাস্টে আরেকটা কথা বলি, আমি শিক্ষামূলক পোস্ট দুই একটা দিয়ে থাকি, লাস্টে যেটা বলি, শুধু এলপিজির কারণে যে গাড়ি খারাপ চলে সেটা না, যে গাড়িগুলা নকিং করে সেই গাড়িগুলার air filter, plug, rubber, coil এগুলো একটু চেক করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর পাটোয়ারী মোটরসের অ্যাড্রেসটা হলো হাতির ঝিলের পাশেই অবস্থিত বেগুনবাড়িতে।
বেগুন বাড়িতে আরো সহজ করে যদি বলি, 7 রাস্তা আকিজ পাম্পের পিছনে।
পিছনে স্ক্রিনে নাম্বার আছে, একটু বিস্তারিত যোগাযোগ করবেন।
জি প্লিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া, অনেক ইনফরমেশন জানলাম।